নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করব কাবলি ছোলার একদম ভিন্ন ধরনের একটা রেসিপি। অনেকভাবেই তো কাবলি ছোলা বানিয়েছেন, তবে এই পদ্ধতিতে একটা স্পেশাল মশলায় কাবলি ছোলার রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়, তার থেকে খেতে অনেক অনেক বেশি সুস্বাদু হয়। সম্পূর্ণ নিরামিষ এই কাবলি ছোলার রেসিপি আপনারা যে কোনো উপবাসের দিন বা পুজোর দিন খুব সহজে বানিয়ে খেতে পারেন। তাছাড়া ফ্রাইড রাইস, পোলাও, পরোটা সব কিছুর সঙ্গে দারুণ লাগে খেতে। আজকের ভিডিও স্কিপ না করে পুরো দেখবেন, অনেক ভালো লাগবে আজকের রেসিপি। আর রেসিপিটা ভালো লাগলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি আজকের রেসিপি। তো আজকের এই কাবলি ছোলা রান্নার জন্য প্রথমে কাবলি ছোলাটা ভিজিয়ে রাখতে হবে। একটা চায়ের কাপে করে মেপে 1 কাপ কাবলি ছোলা সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। হাতে কম সময় থাকলে 3-4 ঘন্টা অবশ্যই ছোলাটা ভিজিয়ে রাখবেন। ছোলাটা এখন প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে মোটামুটি 6টা থেকে 7টা সিটি দেবো, তাহলে পারফেক্টভাবে ডালটা সেদ্ধ হয়ে যাবে। ছোলাটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 7টা মতো কাজু, 5টা মতো কিশমিশ, তার সঙ্গে 1 চামচ চার মগজ। এই চার মগজ আপনারা মুদিখানার দোকানে পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদার টুকরো। এই রান্নায় আদার পরিমাণটা একদম কম দিতে হবে। সামান্য জল দিয়ে এটাকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তো এদিকে আমি ডালটা সেদ্ধ হওয়ার পরে একটা ছিদ্র জায়গায় ঢেলে নিয়েছি। তো এক্সট্রা জলটা আমি ইউজ করব না, সেটা কিন্তু ফেলে দেব। আর ডালটা দেখুন এরকম গোটা থাকবে, আবার কিন্তু খুব সুন্দর সেদ্ধও হবে। রান্নাটা এবার শুরু করে দেব। তার জন্য কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি 6 চামচ মতো সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি 3টে দারচিনি, 2টো এলাচ, এলাচটা ফাটিয়ে দিতে হবে, 4টে মতো লবঙ্গ আর 6-7টা গোটা গোলমরিচ, তার সঙ্গে 1/4 চামচ গোটা জিরে, 2টো তেজপাতা। তো এই সমস্ত কিছু দেওয়ার পরে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করতে হবে, দেখতে হবে যাতে পুড়ে না যায়। 10 থেকে 12 সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেই স্পেশাল মশলা যেটা বানিয়ে রেখেছিলাম। দেখুন একদম মিহি করে পেস্ট করে নিয়েছি মশলাটা। এবার পুরো মশলাটা এখানে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে একটু ভেজে নেব। ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, নয়তো মশলাটা পুড়ে যাবে। পুরো রান্নাটাই লো টু মিডিয়ামে রেখেই করে নিতে হবে। 1 মিনিট মতো জাস্ট এটাকে ভেজে নিতে হবে তেলের মধ্যে। 1 মিনিট ভেজে নেওয়ার পরে দেখবেন খুব সুন্দর একটা স্মেল আসবে। তো সেই পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিচ্ছি 1 চামচ চিনি। তো 1 চামচের মধ্যে কিছুটা এখন দেব, কিছুটা পরে দেব। এবার দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এই রান্নাতে কোনো রকম হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়োর ব্যবহার কিন্তু করব না। তো জিরে গুঁড়োটা দেওয়ার পরে এবার খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত তেলটা উপর থেকে আলাদা হয়ে আসছে ততক্ষণ পর্যন্তই এই মশলাটাকে কষিয়ে নিতে হবে।
আবারও 1 মিনিট মতো কষিয়ে নিলাম। দেখুন আবারও কিন্তু তেলটা বেশ ছাড়তে শুরু করেছে, একদম মশলা থেকে আলাদা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কাবলি ছোলা। তো বন্ধুরা আবারও বলছি, এখানে কিন্তু ছোলা সেদ্ধর জলটা একদমই ব্যবহার করবেন না, অনেক সময় জলটা দেওয়ার কারণে রান্নার স্বাদ একদম ভালো লাগে না। তো এইভাবেই আপনারা তৈরি করবেন। এবার খুব ভালোভাবে মশলাটার সঙ্গে এই কাবলি ছোলাটা কষিয়ে নিতে হবে 1 থেকে 2 মিনিট মতো। তো এখানে ভালো রকমভাবে ছোলার সঙ্গে মশলাটা মিশে গিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি আমুলের ফ্রেশ ক্রিম। তো ফ্রেশ ক্রিমটা 3 চামচ দেব। ফ্রেশ ক্রিমটা দেওয়ার কারণে কিন্তু রান্নার স্বাদটা ভীষণ ভালো আসবে। যদি মনে হয় ফ্রেশ ক্রিম নেই তাহলে আপনারা 2-3 চামচ টক দই দিতে পারেন। বাকি যে চিনিটা ছিল সেই চিনিটাও এখন আমি দিয়ে দিলাম। এই রান্নায় 1 চামচ মতো চিনি ব্যবহার করেছি, কারণ রান্নাটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। ফ্রেশ ক্রিমটা দেখুন খুব ভালোভাবে এখন মিশিয়ে দিচ্ছি। যতক্ষণ না ভালোভাবে মেশাচ্ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু ফ্লেমটা একটু লোতে ছিল, তারপরে একটু বাড়িয়ে একটু কষিয়ে নিলাম। আর এখন আবারও দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে। তো এবার এটাকে একটু চাপা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর অবশ্যই এই সময় ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, কারণ রান্নায় জলের ব্যবহার হয়নি, নয়তো পুড়ে যাবে মশলাটা। তো 1 মিনিট মতো লো ফ্লেম রেখে রান্না করে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে দেবো। যে কোনো রান্নায় ভালোভাবে কষিয়ে তেলটা যখন আলাদা হয়ে যাবে সেই রান্নার টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখুন আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার একটু জল অ্যাড করে দেবো। আর অবশ্যই গরম জল দিচ্ছি, এখানে 1 কাপ মতো গরম জল দিচ্ছি। এই গ্রেভিটা খেতে খুব ভালো লাগে, তাই এখানে 1 কাপ মতো গরম জল দিলাম, তাতে গ্রেভিটা তৈরি হবে। যেহেতু গরম জল খুব তাড়াতাড়ি দেখবেন জলটা ফুটে উঠবে। সেই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর 1/4 চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর তার সঙ্গে দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার দেওয়ার পরে সব কিছুকে একসঙ্গে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু ডাল সেদ্ধ করাই আছে, তবুও এটাকে 2 মিনিটের জন্য আবারও চাপা দিয়ে রান্না করে নেব। আর এই সময় ফ্লেমটা একদম লোতে রাখবো। তো এবার আমি আবারও 2 মিনিট চাপা দিয়ে দিলাম, আর এই 2 মিনিটে রান্নাটা একদম রেডি হয়ে যাবে। তো আবারও 2 মিনিট মতো চাপা দিয়ে রান্না করে নিয়েছি। এবার চাপাটা খুলে নিচ্ছি। আর এখন কিন্তু রান্নাটা প্রায় একদম হয়ে গিয়েছে। আর ডাল যেহেতু আগে থেকে সেদ্ধ ছিল, ডাল সেদ্ধ করার কোনো ব্যাপার নেই, শুধুমাত্র মশলার কাঁচা গন্ধগুলো যাওয়ার জন্য চাপা দিয়ে দিয়ে রান্না করেছি। এবার দেখুন সামান্য একটু ঘি হাতার মধ্যে নিয়ে একটু নেড়েচেড়ে দিলাম। আর ঘিটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ফ্লেমটা অফ করে দিয়েছি। তো দেখুন ঘিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্নাটা একদম রেডি খাওয়ার জন্য। তবে একটু চাপা দিয়ে রাখবো, তারপর এটাকে সার্ভ করে নেব। 1 মিনিট মতো চাপা দিয়ে রাখার পরে এখন আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ছোলার ডালের নিরামিষ একটা রেসিপি। তো এই রেসিপি যদি না বানিয়ে থাকেন কখনো, অবশ্যই অনুরোধ রইল একবার বানাবেন। বানালেই আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর স্বাদ হয় এইভাবে তৈরি করলে। যে কোনো নিরামিষ দিনে লুচি পরোটার সাথে খেতে পারেন, তাছাড়াও ফ্রাইড রাইস, পোলাও, এই সবের সঙ্গে তো খেতে দারুণ লাগে। আজকে আমি পরোটার সঙ্গে সার্ভ করেছিলাম সকালের ব্রেকফাস্টের জন্য। তো বন্ধুরা, আজকের এই নিরামিষ কাবলি ছোলার রেসিপি অন্তত একবার হলেও বাড়িতে বানাবেন, আর বানানোর পরে কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও যদি সম্পূর্ণ দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।